আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এবার শীতের শুরুতে আমরা মজাদার দুধ চিতই পিঠা তৈরি করলাম।
বিসমিল্লাহ।
আজকে আমাদের বাসায় হচ্ছে দুধ চিতই পিঠার আয়োজন করা হচ্ছে। তো এখানে যা যা লাগছে আমরা সব কিছু রেডি করে নিচ্ছি। আমাদের নারিকেলটা খুব একটা সুবিধার হয়নি,
দুধ কয়টা?
সবগুলাই।
বাবা খায় মজা না?
ও নারিকেলটা ভালো আছে, শুধু এক সাইডে হচ্ছে খালি আর কি, এমনিতে নারিকেলটা ভালো।
ফালাই দাও, ফালাই দাও, ফালাই দাও, ফালাই দাও।
কি করবে এটা? আমি জিনিসপত্র রাখবো। ওই বাবারে, আসে না কেন?
এই তো আমি দুধটাকে চুলায় বসিয়ে দিলাম, দুধটাকে জাল দিয়ে ঘন করে নিব।
কিভাবে?
এতে এখানে আমাদের নারকেল কোরানো হচ্ছে। মিরাজ, তুমি কি নারকেল কোরাইতে পারো? পারো? মিরাজকে একটু কোরাইতে দিও তো।
দাও দাও, আমি করি।
ওইটা নেই।
দেখেন মিরাজও কিন্তু খুব সুন্দর নারকেল কোরাতে পারে, কত সুন্দর করে কোরাই নিল, পুরো একটা মালা কিন্তু কোরাই ফেলছে।
রে হয় নাই,
ওইসেই তো।
মিনহা, দেখে যাও তোমার ভাই নারকেল কোরাইতেছে, দেখো আলাদা
আছে আছে
কোরআনি সহ উঠে যাইতেছে নারকেল। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা অনেকগুলো কোরাইছ মিরাজ।
না। এভাবে আমি দেখাই দিই, একটু দেখাই দিই, কিছুক্ষণ দেখাই দিই।
মিরাজ তুমি একটু কোরাও, মিনহা তুমি একটু কোরাও।
এইভাবে ধরে
এবার মিনহা আসছে নারকেল কোরাতে।
দিয়ে দাও, দিয়ে দাও।
এই যে দেখেন মিরাজ রাগ করে কোথায় গিয়ে বসছে, ওকে নারকেল কোরানোর জন্য দেওয়া হচ্ছে না
এ মিনা মিনা
আপনি কি করছে দেখছো?
দেখে।
পারছে তো,
হ্যাঁ তুমি তো আপিকে ভালো করে দিলেই না কোরাইতে।
আর নাই।
ওই যাও, সব ফালাইতেছে ঘরের ভিতরে।
দেখেন আমাদের বাসায় কি সুন্দর ঘটা করে পিঠার আয়োজন করা হচ্ছে। মিরাজ হচ্ছে নারকেল কোরাচ্ছে আর মিরাজের বাবা হচ্ছে গুড় কেটে নিচ্ছে।
তোমাদের সারো তোমার এইটা করো। মাগো,
এই যে সুন্দর চিতই পিঠা।
এই যে পিঠাগুলো দিয়ে গেলাম।
দেখেন মিরাজ হচ্ছে নারকেল কোরাচ্ছে আর মিনহায় গেছে খাইতে। মিনহা চিতই পিঠা দিয়ে নারকেল দিয়ে গুড় দিয়ে।
পুরানো হয় না তো।
দেখছেন পুরো কোরাই ফেলছে একটা।
এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিব।
হ্যাঁ, দুধটা যখন বলক চলে আসবে তখন হচ্ছে গিয়ে এটা দিয়ে তারপরে দুধটাকে ভালো করে জাল করে নিতে হবে। এই পিঠাটা খেতে অনেক বেশি মজা হয়।
না শুন,
এই যে এখন আমি গুড়টাকে নিয়ে যাচ্ছি, এটাকে আলাদা পাত্রে জাল করব। আর মিনহা হচ্ছে পিঠাগুলাকে বের করে নিয়েছে। এই তো আমি আলাদা পাত্রে করে নিচ্ছি গুড়টাকে, একটু পানি দিয়ে তারপরে গুড়টাকে জাল করব।
আমার পরীক্ষা শেষ।
এই তো এবার চুলা বসিয়ে দেব। আর এখানে দুধটা হচ্ছে যত ভালো ঘন হবে পিঠাটা খেতে ঠিক ততটাই মজা হবে। এই তো মিরাজের কোরানো নারিকেলগুলো চলে এসেছে, এখন আমি এগুলো দুধের সাথে দিয়ে দিলাম।
ইসি পড়ে যায়।
এই তো এবার গরম দুধে একে একে পিঠাগুলো দিয়ে দিতে হবে। এখানে 1 কাপ চিনিও দেওয়া হয়েছে ক্যামেরার বাহিরে।
পাতিলটা আরো বড়।
পিঠাগুলা দেখতে খুবই লোভনীয় হচ্ছে। এই তো গুড়টা এখানে বলক চলে আসছে, এটাকে এখন চুলাটা বন্ধ করে দিব আমি। তো এখন আমি গুড়টাকে হচ্ছে পিঠার উপরে এভাবে দিয়ে দিব। গরম গরম দিয়ে দিলে হচ্ছে দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই আমি একটু ঠান্ডা করে দিয়ে নিচ্ছি। এখন আমি খুন্তি দিয়ে হচ্ছে এটাকে নেড়ে চেড়ে তারপরে মিক্স করে নিব। এরকম করে উপর নিচ করে দিতে হবে, তাহলে নিচে পর্যন্ত গুড়টা গিয়ে পৌঁছাবে। এই তো গুড়টা কিন্তু ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে, দুধের কালারটাই পাল্টে গেছে। এই তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কি লেভেলের সুন্দর হয়েছে, খুবই লোভনীয়। মিনহার এই পিঠাটা খুবই পছন্দের, বলতেছে এখনই একটা দেওয়ার জন্য, তাই আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন পিঠাগুলো পুরো ডাবল হয়ে গেছে ফুলে। এখন একটু দুধ দিয়ে দিব। এটা মিনহার জন্য নিয়ে যাচ্ছি। তো নারিকেলে ভরপুর এই পিঠাগুলোতে আর দুধ ভেজানো পিঠা অনেক মজা হয় খেতে।